আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আজকে আর কয়েকটা ভিডিও, আসলে ঈদে তো অনেক জায়গায় যাওয়া হয়েছে, কিন্তু সব ভিডিও আসলে করা হয় নাই। তো কয়েকটা মিক্সড ভিডিও আজকে দিব, তো সবাই পাশে থাকবেন। ওদিন আসলে বাসায় হঠাৎ করে চটপটি করা হয়েছিল, বাচ্চারা চটপটি খাবে বলল, দুপুরে ভাত খাবে না, চটপটি খাবে। তো যে কথা সেই কাজ, চটপটি ওদের জন্য বানিয়ে দিলাম সুন্দর করে। আসলে চটপটিটা এরকম একটা জিনিস আসলে সবাই আসলে খেতে চায়, মিষ্টি জিনিস তো আসলে সবাই খায় না। চটপটি যেহেতু ঝাল, দেখা যায় যে একটু টক দিয়ে অনেক বেশি ভালো লাগে। সব কিছু আমি এক পাশে করে রেখেছি, শসা, সালাদ, টক, ফুচকা, যে যেভাবে নিয়ে খেতে চায় ওভাবে খাবে। আসলে ভালোই লাগে, সবারই পছন্দ, আসলে ছোটো বড় সবারই খেতে ভালো লাগে চটপটিটা। তারপর একটু ভিডিও করেছিলাম আমি রাত্রে, আসলে ডাক্তারের কাছে যাচ্ছিলাম, এই পাশে দেখলাম যে বিয়ের এই বাড়িটা অনেক ভালো লেগেছে, ভাবলাম যে সবার সাথে একটু শেয়ার করি। আর লাইটিংগুলো এত ভালো লাগতেছিল, যেহেতু আমরা মোটামুটি রিক্সাতে করেই যাচ্ছি, তো ভালো লাগছে। ওদিন আবার নববর্ষের দিন, এটা হচ্ছে নববর্ষের ভিডিও, বিরিয়ানিটা এত মজা হয়েছে যে। তারপর হচ্ছে যে চিংড়ি মাছ, আসলে চিংড়ি মাছের কারিটা আলু দিয়ে আমার বাচ্চারা এত বেশি পছন্দ করে। মোটামুটি আসলে চিংড়ি মাছের তরকারি দেখা যায় যে ছোট বড় সবাই খেতে চায়, বড়রা একটু একটু ঝাল দেয়, ছোটদেরকে দিতে গেলে দেখা যায় যে ঝালটা বেশি দেওয়া যায় না, হালকা ঝাল দিলেই আসলে ভালো লাগে। তো চিংড়ি মাছ আমি খাই না, আমার পছন্দও না, রান্না করি আসলে বাচ্চাদের জন্য, যেহেতু ওরা পছন্দ করে। একটা আলু দিছি, আলু দিলে দেখা যায় যে আর একটু আলুটা তো সবাই আসলে পছন্দ করে খায়। অনেক আসলে জায়গায় বেড়ানো হয়েছে, ঈদে ভিডিও করা হয় নাই। আর আমার মেয়েটা সারাদিন কী করে দেখেন, ও যখনই মানে ওর মন চায় ও লিখতে বসে, আর মন না চাইলে ট্যাবটা দেখবে, নাহলে দুষ্টামি করবে। ওকে আমি জোর করে একদমই পড়াতে বসাতে পারি না, খুবই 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 মানে রাগ দেখায় আমার সাথে। এই অবস্থা আর কি বাচ্চাদের যা হয়, ওর কথাই শুনতে হয় আমাকে বেশিরভাগ। এরপরে আমরা ওদিন আসলে কর্ণফুলী, চট্টগ্রামে কর্ণফুলী যে ব্রিজটা আছে ওখানে একটু বেড়াতে গিয়েছিলাম। অনেক ভালো লেগেছে, পানিগুলা এত সুন্দর লাগতেছে। আমি কিন্তু নৌকাতে প্রচুর ভয় পাই, আমি কিন্তু অনেক চিল্লাচিল্লি করতেছিলাম ভয়ে, কারণ হচ্ছে যে আমার থেকে অনেক বেশি ভয় লাগে। তারপরে আল্লাহর নাম দিয়ে উঠে গেলাম। হ্যাঁ, অনেক সুন্দর লাগছে আসলে।
এই তো মেয়ে যাচ্ছে, আমরা গাড়ি থেকে নেমে একটু হাঁটতেছি, হেঁটেই যাচ্ছি আর কি। যাওয়ার পরে দেখা গেছে যে অনেকটুক হেঁটেই আসলে তারপরে আমরা যে আমাদের যে জায়গায় মানে পানির যে আসলে লেকটাতে আমরা নিচে নামার জন্য অনেকটুকু হাঁটতে হয় আসলে। হাঁটার পরেই আমরা আসলে ওই ব্রিজের মোটামুটি অনেক দূর যাওয়ার পরেই যে আমরা যে নৌকাতে একটু চাইছিলাম যে নৌকা ভ্রমণ করি, ওটা করলাম আর কি। ভালোই লাগছে, অনেক বেশি আসলে ভালো লাগছে। একদম একটা ভয় ভয় কাজ করছে কিন্তু যেহেতু অনেক পানি ছিল, অনেক পানি ছিল, আসলে সাহসও লাগে। আর আমি তো আসলে সাঁতার জানি না, আমরা আসলে আমি, আমার হাজব্যান্ড, বাচ্চারা আমরা কেউই সাঁতার জানি না, ওই জন্য আসলে এক্সাইটিং ছিলাম যে একটু নৌকাতে উঠবো, আবার ভয়ও পাচ্ছিলাম যদি আল্লাহ না করুক বিপদ হয়। এরপরে আবার আসলাম যে ওই দিন আমরা আসলে বিরিয়ানি খাওয়ার জন্য আমাদের এখানে একটা অনেক ভালো একটা উরুসের বিরিয়ানি বলে আর কি। তো ওখানে বিরিয়ানি ছিল, সাদা ভাত ছিল, তারপর হচ্ছে যে মেরজানের যে একটা গরুর মাংস ওটাও ছিল। তো ওখানে আমরা গেলাম, খেলাম, এই আর কি।